আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি তথ্য চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ দশই ডিসেম্বর রোজ মঙ্গলবার। আমরা আজ চলে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো কয়েকটি গাভী। গাভীগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন। আর যেহেতু আমার চ্যানেলটি নতুন, আমি বারবার বলে থাকি আমার মোবাইল দিয়ে ভিডিও করা, আর আমি পেশাদার ইউটিউবার না, এর কারণে হয়তো আমার ভিডিওতে কিংবা কথাবার্তাতে ভুল থাকতে পারে। সেগুলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সেটা সংশোধন করার চেষ্টা করব। আর আজকে যে গরুগুলা দেখাবো সবগুলাই হলস্টাইন ফ্রিজিয়ানের এবং খুবই মানসম্মত গরুগুলা, অনেক বড় বড় গরু আছে এখানে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে এখান থেকে ইনশাল্লাহ দেখে শুনে ক্রয় করতে পারবেন। আর একটা বিষয় বলে রাখি যে আসলে যে গরুগুলা দেখানো হয় এই গরুগুলা একই মালিকের না, হয়তো একজনের দুইটা আছে, একজনের তিনটা কিংবা একজনের একটা, এমন করে সবগুলা ভিডিও একে একে করে এক জায়গায় করা হয়। এই কারণেই আমি কোনো ব্যাপারীর মোবাইলে নাম্বার দেই না। আর আমার নাম্বারটা দেওয়ার কারণ একটাই, যে আপনাদের কোনো তথ্যের প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করে আপনারা তথ্যটা সংগ্রহ সংরক্ষণ করতে পারেন, এছাড়া কিছু না। আমার কাছে আপনারা ফোন দিয়ে গরু কিনতে আসাও লাগবে না, কিছুই বলা লাগবে করা লাগবে না। যদি কোনো রকম প্রয়োজন মনে করেন যে তথ্য জানার জন্য হাটের, তাহলে আপনি মোবাইলে যোগাযোগ করতে পারেন। আপনারা নিজে এসে এখানে দেখে শুনে আপনাদের ইচ্ছা মতো গরু বাছুর ক্রয় করতে পারবেন। শুধু এখানে গাভী নয়, আপনারা শুধু এখানে গাভী নয়, এখানে পাবেন ষাঁড় জাত ষাঁড় গরু, মহিষ, বকনা বাচ্চা, সব ধরনের গরুই এখানে পাওয়া যায়। আর এখানে ইনশাল্লাহ আসা যাতায়াতের সমস্যা নেই কোনো রকম। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসতে পারবেন। আসার পরে গরু ক্রয় করলে গাড়ির ব্যবস্থা আছে, এখানে অনেক গাড়ি থাকে, আপনারা গাড়ি নিজেদের দেখে শুনে গাড়ি ভাড়া করতে পারবেন। তো দর্শকেরা গরুগুলা দেখতে থাকেন, আর চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।